সারে যাওয়া আচ্ছা। ছাগল তো বুঝে না, কুকুর তো মানে না। এইবার ছাগল তো বুঝে না, কুকুর তো মানে না। সারে যাওয়া আচ্ছা। এইবার কুকুরের 25টা বাচ্চা, সারে যাওয়া আচ্ছা। সদাগর মশাই প্রণাম।
লেঙ্গা ভাই,
বলিবেন সদাগর মশাই,
তোমার মনে এত উল্লাস, এত আনন্দ কিসে?
দেখেন সদাগর মশাই, আজকে আমরা পাত্রীর অনুসন্ধানে যাচ্ছি দক্ষিণ ধরে, কত আনন্দ হবে, কত খাওয়া দাওয়া হবে সদাগর মশাই।
সেই জন্য তোমার আনন্দ হচ্ছে।
হ্যাঁ, সেই জন্য আমার আনন্দ।
কিন্তু লেঙ্গা ভাই,
হ্যাঁ বলবেন সদাগর মশাই,
যাত্রা কয় প্রকার বলতে পারবে?
কয় প্রকার আবার?
যাত্রা হচ্ছে দু প্রকার, একটা হচ্ছে শুভ যাত্রা, একটা হচ্ছে অশুভ যাত্রা।
দু প্রকার। হ্যাঁ, শুভযাত্রা, একটা হচ্ছে অশুভ যাত্রা। তাহলে কোনটা যাত্রা করলে ভালো হবে সদাগর মশাই?
শুভ যাত্রা আজই কিন্তু শুভ যাত্রা আছে,
ও শুভযাত্রা। হ্যাঁ হ্যাঁ সদাগর মশাই, আজই শুভযাত্রা আছে,
আজই আমরা পাত্রী দেখতে বেরিয়ে যাব। বলো, সর্বপ্রথমে আমরা কোন দিকে যাত্রা নেব?
পাত্রী দেখতে দিন। স্বর্গপ্রথমে আমরা কোন দিকে যাত্রা নেব সদাগর মশাই? আমি মানে জানি স্বর্গপ্রথমে যাত্রা করে মানে পূর্ব দিকে, মানে ধর্ম দিকে।
ধর্ম দিকে।
হ্যাঁ হ্যাঁ সদাগর মশাই,
তুমি ঠিকই বলেছো লেঙ্গা ভাই। তাহলে চলো, আর বিলম্ব নয়,
হ্যাঁ বিড়ম্ব নয়,
এক্ষুনি আমরা পাত্রী অন্বেষণে বেরিয়ে যাব। চলো লেঙ্গা ভাই, আমাদের আরাধ্য দেবতা শিব ঠাকুরকে প্রণাম করে, শিব ঠাকুরকে স্মরণ করে আমরা পাত্রী অন্বেষণে বেরিয়ে যাব ওই পূর্ব নগরে।
প্রণাম করে স্মরণ করে বেরিয়ে যাব। ও কি রে, এবার চলি সাধু কন্যা জোরনেরি হাই ও কি রে। জয় শিব শম্ভু। এবার পর্দায় আনিল সাধু এক শত ভারী।
জয় শিব শম্ভু,
জয় শিব শম্ভু। এবার দরজায় আনিল সাধু এক শত ভারী। এইবার শুভ ক্ষণে যাত্রা করেন চান্দ অধিকারী রে। জয় শিব শম্ভু। এইবার সাধুর সাধন হইতে দেখতে লাগে ভালো।
জয় শিব শম্ভু,
এইবার সাধুর সাধন হইতে দেখতে লাগে ভালো।
হর হর মহাদেব।
এইবার বাম হস্তে নিল সাধু দ্বন্দ্ব হেমস্থাল রে। এইবার ছাড়িল চম্পকের সাধু করিল গমন। এইবার ছাড়িল চম্পকের সাধু করিল গমন। এইবার পূর্ব শহরে সাধু দিল দর্শন রে। এইবার পূর্ব শহরে আছে সূর্য বানিয়ার ঘর। এইবার পূর্ব শহরে আছে সূর্য বানিয়ার ঘর।
অপারেটর গ্রিন রুমে দেখা করো অপারেটর।
এইবার দেখিয়া সন্তুষ্ট হইল চান্দ সদাগর রে। জয় শিব শম্ভু। সদাগর মশাই
বলি রে লেঙ্গা পাত্র,
বলিবেন সদাগর মশাই।
আরে আমরা হাঁটতে হাঁটতে কোথায় এসেছি বুঝতে পারছো?
দেখো সদাগর মশাই, আমি তো কোনোদিন এই গ্রামে আসিনি, তাই আমি তোমাকে এই কথা বলতে পারছি না সদাগর মশাই।
আমরা হাঁটতে হাঁটতে কোথায় এসেছি জানো?
কোথায় এসেছি সদাগর মশাই?
আরে আমরা পূর্বনগরে এসে গেছি।
ওই পূর্বনগরে আমরা চলে এসেছি।
এটাই হচ্ছে পূর্বনগর।
এই অনুপ অপারেটর কালো জামা গ্রিন রুমে দেখা করো।
ও এটাই হচ্ছে পূর্বনগর সদাগর মশাই।
হ্যাঁ লেঙ্গা ভাই,
বাহ, এত সুন্দর পূর্বনগর, এত লাভের চিংড়ি দেখা যাচ্ছে, বাহ।
কিন্তু লেঙ্গা ভাই আমাদের এত ভাগ্য খারাপ,
হ্যাঁ হ্যাঁ সদাগর মশাই,
আমরা এখনো পাত্রীর সন্ধান পেলাম না।
হ্যাঁ সদাগর মশাই, এটা ঠিক বলেছেন। এতক্ষণ ধরে আমরা হাঁটলাম বেড়াইলাম, কিন্তু এখনো পাত্রের সন্ধান পেলাম না।
কিন্তু লেঙ্গা ভাই, ওই যে দেখো একটা পূর্ব দিকে বিশাল অট্টালিকা দেখা যাচ্ছে।
বলবেন সদাগর মশাই।